ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজ আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি। এর মধ্যে সবচেয়ে জরুরি হল ভালো মানুষ হওয়া। ভালো মানুষ হতে হলে আমাদের কিছু অভ্যাস গড়ে তুলতে হবে। প্রথমত, আমাদের সব সময় সত্য কথা বলতে হবে। সত্য কথা বলা কঠিন হতে পারে, কিন্তু এটি আমাদের মনকে শান্তি দেয় এবং অন্যদের কাছে আমাদের বিশ্বাসযোগ্য করে তোলে। যখন আমরা সত্য বলি, তখন সবাই আমাদের বিশ্বাস করে এবং আমাদের সম্মান করে। দ্বিতীয়ত, আমাদের বড়দের সম্মান করতে হবে। আমাদের মা বাবা, শিক্ষক শিক্ষিকা এবং সকল বড় মানুষ আমাদের ভালোর জন্য অনেক পরিশ্রম করেন। তাদের কথা শোনা এবং তাদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া আমাদের কর্তব্য। তাদের অভিজ্ঞতা থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। তৃতীয়ত, আমাদের বন্ধুদের সাথে ভালো ব্যবহার করতে হবে এবং সবার সাথে মিলেমিশে থাকতে হবে। ঝগড়া না করে সমস্যার সমাধান করতে শিখতে হবে। যখন আমরা বন্ধুদের সাহায্য করি, তখন তারাও আমাদের প্রয়োজনে এগিয়ে আসে। মনে রাখবে, বন্ধুরাই আমাদের জীবনের পথে অনেক বড় শক্তি। চতুর্থত, আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। নিয়মিত দাঁত মাজা, গোসল করা এবং পরিষ্কার পোশাক পরা আমাদের সুস্থ রাখে। পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের মনকেও সতেজ রাখে এবং আমরা আরও ভালোভাবে পড়ালেখা করতে পারি। পঞ্চমত, প্রতিদিন কিছু না কিছু নতুন শেখার চেষ্টা করতে হবে। শুধু বই পড়ে নয়, চারপাশের জগৎ থেকেও আমরা অনেক কিছু শিখতে পারি। নতুন নতুন জিনিস জানতে চাওয়া এবং কৌতূহলী হওয়া আমাদের জ্ঞানকে বাড়িয়ে তোলে। ষষ্ঠত, পরিবেশের প্রতি যত্নশীল হতে হবে। গাছ লাগানো, ফুল ফল নষ্ট না করা এবং আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলা আমাদের দায়িত্ব। আমাদের পৃথিবীটা সুন্দর থাকলে আমরাও সুস্থ থাকব। সবশেষে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে, আর অবশ্যই অবশ্যই মা বাবা যেটা সেটা শুনতে হবে। তুমি যদি এই উপদেশগুলো মেনে চলো, তাহলে তুমি একজন ভালো মানুষ হিসেবে গড়ে উঠবে এবং জীবনে অনেক সুখী হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, কেমন?